বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের ঐক্যবদ্ধ ও জাগ্রত করতে সীমান্ত শহর বনগাঁতে অনুষ্ঠিত হল কণ্ঠে কণ্ঠে গীতা পাঠ।
ধর্মাক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেতা যুযুৎসবঃ।
জন্য আমাদের এই সাত বোনকে অর্থাৎ সাত রাজ্যকে একত্রিত করবার জন্য আমরা গীতার মাধ্যমে তাদের হিন্দুদেরকে একত্রিত করবার জন্য আমাদের এই উত্তরবঙ্গে মূল গীতা পাঠ হচ্ছে। এবার আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা বিধানসভাতেই এইভাবে হিন্দু সনাতনী মানুষদেরকে গীতা পাঠ করে একত্রিত করা হচ্ছে।
ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচারে ফুঁসছে এপার বাংলার হিন্দু সমাজ। গ্রাম শহর থেকে শুরু করে গোটা রাজ্যে একের পর এক প্রতিবাদ মিছিল কর্মসূচি। এর থেকে বাদ পড়েনি উত্তর চব্বিশ পরগনার সীমান্ত লাগোয়া বনগাঁ। একাধিক সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করতে দেখা গিয়েছে বনগাঁ, বাগদা সহ পেট্রাপোল বন্দরে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের ঐক্যবদ্ধ ও জাগ্রত করতে রবিবার বনগাঁ স্টেশন সংলগ্ন এলাকায় কণ্ঠে কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কয়েকশো মানুষ গীতা পাঠে অংশ নেয়। উদ্যোক্তারা জানান, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার নিপীড়নের ঘটনাকে কেন্দ্র করে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করতে ও হিন্দুদের জাগ্রত করতে আজকের এই কর্মসূচি।
এই গীতাপাঠ অনুষ্ঠান থেকে আমাদের সকলকে শপথ নিতে হবে।
বিশেষ করে যারা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে করার, এবং আমি সব থেকে খুশি হয়েছি যে আপনারা এসেছেন এবং একটু দেরিতে হলেও আমাদের মাঠ অবশেষে ভরেছে এবং আমাদের যে মহারাজ বা সাধু সন্তরা আছে তারা আপনাদেরকে অবশ্যই করে গীতা পাঠের মতো একটা মহৎ কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ করে দেবেন এবং তা তেনারাও অংশগ্রহণ করবেন এবং অনুষ্ঠানের সাফল্য আমি কামনা করি।
আমার ধর্ম, আমার জাতি, আমার হিন্দুত্ব, সনাতনীকে রক্ষা করার দায়িত্ব আমার। তো আমি সকল হিন্দু বা সনাতনীদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশে যে সংখ্যালঘু সনাতনী বা হিন্দু মানুষের উপর অত্যাচার হচ্ছে, নির্মম বর্বর বর্বরতা নামিয়ে আসছে ওখানকার সরকার বা ওখানকার রাজাকারদের সরকার, তো তাদের বুঝিয়ে দেওয়ার সময় এসেছে, হিন্দুরা এক হও, না হলে আগামী দিনে আমাদের এখানেও এরকম ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ মাননীয় বাপ্পাদিত্য পাল মহাশয়কে।
বিশ্বের সব সর্ববৃহৎ পুরাতন ধর্ম, এই ধর্মকে রক্ষা করার জন্য যেটা করণীয় সেটা আমি মনপ্রাণে চাই সমগ্র সনাতনী এগিয়ে আসুক, সেটা করুক। বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর আঘাত নেমে এসেছে জেহাদি ইউনূস দ্বারা, আমার দৃঢ় বিশ্বাস বিশ্বের সমগ্র সনাতনী হিন্দু সম্প্রদায় বাংলাদেশি সনাতনী হিন্দুদের উপর পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন এবং অদূর ভবিষ্যতে আমার দৃঢ় বিশ্বাস থাকবে ভারত সরকার এমন কোনো স্টেপ নেবেন যে স্টেপ নেওয়ার ফলে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত থাকতে পারবে, তাদের।
তুমুলবানুনাদয়া অথ ব্যবস্থিতানাः দিষ্টাদাস্ত রাষ্ট্রে যদ্দুঃখমানানবস্তে।